ভিডিও লেকচার আমরা কথা বলবো যতি ছেদ বিরাম চিহ্ন নিয়ে। তো যতি ছেদ বিরাম চিহ্নটা হচ্ছে বাংলা ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এটা লেখার জন্য আমি এখানে একটা লাইন লিখেছি যে 1847 সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার বেতাল পঞ্চবিংশতি বইয়ে এর সার্থক প্রয়োগ করে থাকেন, অর্থাৎ যতি ছেদ বিরাম চিহ্নের সার্থক প্রয়োগ করে থাকেন। সেটা হচ্ছে 1847 সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর এজন্য তাকে বাংলা বিরাম চিহ্নের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। এখন দেখেন, এক বলতে যে সময় লাগে ওই সময়টুকু থামতে হয়। এক বলতে যে সময়টুকু লাগে ওই সময়টুকু থামতে হয়, এমন একটা চিহ্ন হচ্ছে কি, এক লিখি, এখানে আমি লিখি যে এক, এক উক, তাহলে উতে হচ্ছে উদ্ধরণ চিহ্ন, আর হচ্ছে কত হচ্ছে কমা, কমা, ঠিক আছে। আর উদ্ধরণ চিহ্ন তো বোঝেন, ইনভাইটেড কমা আর কি, যেটাকে ইংলিশ ইনভাইটেড কমা বলে। হ্যাঁ, এখন আমরা পরবর্তীটা দেখব। তো এক বলার দ্বিগুণ সময় থামতে হয় কোথায়? সেমিকোলনে। এক বলার দ্বিগুণ সময় থামতে হয় সেমিকোলনে। একটা লাইন লেখার পর যেটা হচ্ছে সেমিকোলন থাকে। সেমিকোলনের আরেক নাম হচ্ছে অর্ধচ্ছেদ। সেমিকোলনের আরেক নাম অর্ধচ্ছেদ, অর্ধচ্ছেদ, হ্যাঁ, অর্ধচ্ছেদ, অর্ধচ্ছেদ, ঠিক আছে। সেমিকোলনের আরেক নাম হচ্ছে অর্ধচ্ছেদ। এখন দেখবো, এখন আরেকটা লিখে রাখলাম যে আরেকটা হচ্ছে টেকনিকের, এগুলো মূলত আপনার টেকনিক দ্বারা লিখবেন। আপনি যখন কোনো একটা পড়া পড়বেন, বারবার পড়েন কেন না কেন আপনার মনে রাখা যাবে না। এগুলো হচ্ছে মনে রাখার একটা টেকনিক, ঠিক আছে। আপনি এটা দিলেই সহজেই আপনি আইডেন্টিফাই করতে পারবেন যে কোন কমার সময় বা কোন চিহ্নের সময় কতটুকু থামতে হবে, ঠিক আছে, আর বা কতটুকু থামতে হবে না। এখানে দেখেন লেখা আছে দেশ দা কোকো এক সেকেন্ড, এক সেকেন্ড বিজি, তার মানে হচ্ছে এই চিহ্নগুলো থাকলে এক সেকেন্ড থামতে হবে, ঠিক আছে। তো ড্যাশ, ড্যাশ হচ্ছে কি, ড্যাশ দা কোকো এক সেকেন্ড বিজি, তো এইগুলো থাকার সময় আমার এক সেকেন্ড বসতে হবে। ড্যাশ হচ্ছে ড্যাশ, ড্যাশ থাকলে, ঠিক আছে। তারপর হচ্ছে দাতে দাড়ি, যখন দাড়ি থাকবে, হ্যাঁ। তারপর হচ্ছে কো, কোতে হচ্ছে ক্লোন চিহ্ন, কোলন, কোলন, হ্যাঁ। তারপর আরেক কোতে হচ্ছে colon dash, colon dash, colon dash. এবং এই তো বি আছে না, বিতে হচ্ছে বিস্ময়ক চিহ্ন, চিহ্ন, বিস্ময়ক চিহ্ন। আর জিতে হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন, জিজ্ঞাসা চিহ্ন, জিজ্ঞাসা চিহ্ন মানে হচ্ছে প্রশ্নবোধক আর কি। আর বিস্ময়ক চিহ্ন হচ্ছে আশ্চর্যবোধক চিহ্ন যেটা, ওইটা আর কি, ঠিক আছে। এবং পরবর্তীতে লাইনটা দেখি যে হাই ব্রাব, হাই ব্রাব বলার পরেও তারা থামলো না। আচ্ছা, থামলো না বলতে হাইতে হচ্ছে কি, হাইতে হচ্ছে হাইফেন, হাইফেন যেটা এরকম থাকে। তারপর হচ্ছে রশিতে হচ্ছে ইলেক্ট, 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 যেমন ইটস লেখলে যে এটা থাকে আর কি, ইলেক্ট, এটাকে ইলেক্ট বলে। তাহলে হচ্ছে ব্রা, এই ব্রা থেকে হচ্ছে ব্রাকেট, ব্রাকেট, ব্র্যাকেট হইতে পারে কি ফার্স্ট ব্র্যাকেট হইতে পারে, সেকেন্ডটা হইতে পারে এবং থার্ডও হইতে পারে, ঠিক আছে। এবং বতে হচ্ছে ব্যাকরণিক চিহ্ন, আর এই ভতে হচ্ছে কি ব্যাকরণিক চিহ্ন, ব্যাকরণিক চিহ্ন। ব্যাকরণিক চিহ্ন কেমন, এরকম হইতে পারে, এরকম হইতে পারে, সমান চিহ্ন হইতে পারে, রুট হইতে পারে, ঠিক আছে, রুটও হইতে পারে। এগুলো হচ্ছে ব্যাকরণিক চিহ্ন। এবং বরাবরের মতোই ভিডিও দেখে অবশ্যই লাইক করে যাবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন।